আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমার চাচাতো বোনের বিয়ে, তাই রেডি হয়ে চলে আসলাম। এই যে গেট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি, দিনের বেলাও লাইটের আলো, গেটটা অনেক সুন্দর লাগতেছে। মেহমানদের জন্য চেয়ার টেবিল রেডি, সব কিছু গোছানো হয়ে গেছে। বরযাত্রী আসলেই আপ্যায়ন করা হবে। এই যে বরযাত্রী চলে এসেছে, সবাইকে গদিতে বসতে দিয়েছে। প্রথমে তাদেরকে নাস্তা দেওয়া হয়েছে ফলমূল দিয়ে আর চন্দনকুলি পিঠা দিয়ে। বরদের তার শালিরা প্রথমে হাত ধোয়াবে, তারপরে তারা খাবার খাওয়া শুরু করবে, তাই সবাই বসে রয়েছে। বরের সাথে মেয়ের বউনাইরাও বসেছে অনেকে, সবাই মিলে একসাথে খাওয়া শুরু করতেছে।
নজরুল কেন
নজরুল ওই ধারে যে বইছে, নজরুল এনে উঠে উঠে পারবে না।
উনি বসবে না, গায়ে
উনি বইছিল, ওনার এনতে উঠে দিছে।
উঠে নিজেরা বসে।
খবর আছে, হাতের খালি রাস্তা
শুনতেছে তোমার কথা।
মিথ্যে কথা কয়, মিথ্যে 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 কয়। বলছে খাইছে, আমি কিছু না খাইনি, কয় মিথ্যে কথা কয়, খালি মিথ্যে কথা কয়।
কিরা?
এই যে আমাদের কনে রেডি, বউ সাজে, তাকে কিন্তু আজকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সব শেষে আমি একটা ফুলের তোড়া এনেছিলাম, গোলাপ ফুলের তোড়া, দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই কিনে নিয়ে আসলাম, তাই আপনাদেরকেও দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।